তো আসসালামু আলাইকুম গাইস, আমরা দেখতে পাচ্ছি যে সামনে একজন ব্যক্তি নামাজ পড়তেছে। তো আসলে আমি তার কাছে যাব যে আসলে কেন এত সময় ধরে তিনি নামাজ পড়তেছে। চলুন আমরা গিয়ে দেখি বিষয়টা যে আসলে এত না সময় লাগতেছে কেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি কিছু না মনে করলে দুটো কথা বলতে পারি?
হ্যাঁ অবশ্যই বলেন ইনশাল্লাহ।
তো আপনি এত দীর্ঘ সময় ধরে নামাজ পড়তেছিলেন কেন?
দীর্ঘ সময় ধরে বলতে আসলে ব্যাপার হচ্ছে, নমাজ আল্লাহর নবী যখন পৃথিবী ছেড়ে চলে যায় তখন তো এই নমাজ সম্পর্কে তিনি মৃত্যুর সময় বলে গেছেন যে আসসালাত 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 আমা মালাকানা ইমানুকুম, নামাজ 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 আমার উম্মতেরা নামাজ। কিন্তু নামাজ কিভাবে পড়বো? আল্লাহ রসুল বলে গেলেন সাল্লেমু কামার ইতমুনি মুসল্লি, নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে পড়তে দেখেছো। তো আমরা তো আল্লাহ রসুলকে নামাজ পড়তে দেখিনি, তো তার আদর্শের নামাজ আমরা যেটা কোরআন এবং হাদিসে যেটা পেয়েছি যে সেখানে বলা হয়েছে যে আপনি প্রথমে আপনি নিয়ত করে দাঁড়ালেন, দাঁড়ান করার দাঁড়ার পরে আপনি নিয়ত করে সূরা কিরায়াত পড়লেন, পড়ার পরে যে কোনো একটা অন্য সূরা পড়লেন, পড়ার পরে আপনি রুকুতে যাবেন, রুকুতে গিয়ে আপনাকে ভাবতে হবে আমি কতক্ষণ দাঁড়িয়েছিলাম, ততক্ষণ আপনি রুকুতে থাকবেন। রুকুতে যতক্ষণ ছিলেন আবার সামি আল্লাহু লিমান হামিদা এর এটা বলে দাঁড়িয়ে আবার বলবেন, অতিরিক্ত বাক্য করবেন রাব্বানা লাকাল হাম হামদান কাসিরান তয়্যিবান মাবারাকান ফিহি, অতিরিক্ত বাক্যটা পড়বেন যে বাক্যটা নিয়ে ফেরেশতা প্রতিযোগিতা করছিল। এরপরে আপনি ততক্ষণ দাঁড়িয়ে থাকবেন যতক্ষণ রুকুতে ছিলেন, তারপরে সেজদায় যাবেন, যতক্ষণ দাঁড়িয়েছিলেন প্রথম সেজদায় ততক্ষণ থেকে আবার মধ্য সেজদায় বলবেন যে আল্লাহ মাগফিরলি ওয়ারহামনি ওয়াদিনি ওয়াফিনি ওয়ারজুকনি, কারণ নামাজের মধ্য দিয়ে দোয়া কবুলতের সময়, যার কারণে মধ্য সেজদায় কথাটা বলবেন। বলে আবার যতক্ষণ আপনি সেজদায় ছিলেন প্রথম সেজদায় ততক্ষণ আপনি বসে থাকবেন। এইভাবে সেজদা করে নামাজ পড়তে আর প্রায় দেখি চার রাকাত নামাজে প্রায় চল্লিশ মিনিটের মতো প্রায় লেগে যায়। এটা হলো রসুলের আদর্শ নামাজ। আসলে আমি এভাবেই পড়ার চেষ্টা করি, জানি না বাকিরা কিভাবে পড়ে আমি সেটা জানি না।
তো আপনাকে এত সুন্দর কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আপনাকে একটা গিফট দিতে চাই, ছোট্ট একটা গিফট।
যেমন যেমন
এই যে একটা মোবাইল ফোন, এটা একটা মোবাইল ফোন স্যামসাং গ্যালাক্সি।
কি এটা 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 কিসের জন্য?
ফোনটা অনেক ভালো। আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য এবং আপনার নামাজ দেখে আমি মুগ্ধ।
আসলে ব্যাপারটা হচ্ছে কি, ইসলামে বলা হয়েছে যে কোরআনকে জীব দ্বারা বিক্রি করা যাবে না। হ্যাঁ, বা আমি এই কথা বলেছি আর নামাজ পড়েছি, এইটা আপনি সোশ্যাল মিডিয়াতে দেখাবেন, আমাকে একটা গিফট করবেন, আসলে এটা কেমন দেখায় বলেন। ইসলাম কোরআনকে জীব দ্বারা বিক্রি করতে আল্লাহ রসুল নিষেধ করে দিয়েছে। সেই জন্য আমি যে কোরআনের কথা বলেছি এবং নামাজের বিষয়ে যেটা আলোচনা করেছি এর কোনো বিনিময় হয় না। তাই দয়া করে আপনি যে বিনিময় আপনি আমার দিচ্ছেন আমি গ্রহণ করলাম, কিন্তু এটা আপনাকে দিয়ে দিলাম, এটা আমি নিতে পারতেছি না, প্লিজ আপনি এটা নেন।
রাখেন।
আমি অনেক খুশি আপনাদের এতে অনেক খুশি, আপনাদের প্রতি আমার অনেক ভালোবাসা রইলো, কিন্তু এটা আমি নিতে পারতেছি না, আপনারা নেন। কারণ ইসলাম এটা এটা কখনো গ্রহণ করে না বা এটা গ্রহণ করতে পারে না।
আমি আমি এটা খুশি মনে দিচ্ছি আপনাকে।
না খুশি মনে ঠিক আছে, কিন্তু আসলে ইসলাম এটা গ্রহণ করে না। কারণ ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম, নবী বলছে ইসলাম ধর্ম আমার মনোনীত ধর্ম। মুসলিমুন আল মুসলিম আল মুসলিমুন আমিল লিসানি ওয়াদ-দিনি, মুসলমান তারাই যাদের হাত মুখ চক্ষু কর্ণ ইত্যাদি দ্বারা অপর এক ব্যক্তির ক্ষতি হয় না, সেই প্রকৃত মুসলমান। তো এক মুসলমান এক মুসলমানের পুরস্কার, এটা কি ধরনের আচরণ ভাই? প্লিজ জানতি। আসসালামু আলাইকুম। আর আমার কোনো কথা মধ্যে ভুল হলে সকলে মাফ করে দিবেন।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, সকলকে ধন্যবাদ। হুম, আমি আসছি।
আপনাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হাফিজ।
খোদা হাফেজ। ঠিক আছে।